আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম মসমসে করে করে রেসিপি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পাকোড়া। তো পাকোড়ার জন্য হচ্ছে এখানে আমি আটা নিয়ে নিলাম, সামান্য লবণ নিয়ে নিলাম, তারপর হচ্ছে যে লবণ দিয়ে আমি মেখে নিলাম। তারপর এখানে আছে টমেটো, তারপর হচ্ছে যে বটবটি, তারপর হচ্ছে যে কাঁচামরিচ।
তারপর আমি
সবগুলো অ্যাডজাস্ট করে মাখিয়ে নিলাম। মাখতে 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 এমন মাখা মাখবো যে ভিতরে যেন হচ্ছে যে একটার সাথে একটা যেন অ্যাডজাস্ট হয়ে যায়। যাই হোক, আমার মাখা শেষ। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হচ্ছে যে বিট লবণ। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার মন চাচ্ছে তাই আমি একটু দিলাম।
তো এখন
হচ্ছে যে আমি পানি দিয়ে দেব, আস্তে আস্তে আমি পানি দেব, আস্তে আস্তে দিব, সবগুলো অ্যাডজাস্ট করে দেব না, কারণ হচ্ছে যে আস্তে আস্তে দেব। আস্তে আস্তে দিলে কি হবে, সবগুলো হচ্ছে যে মিশে যাবে, একটার সাথে একটা অনেক সুন্দরভাবে একটা মিশ্রণ হয়ে যাবে। যাই হোক, আমার মিক্স করা শেষ।
তো এখন
আমি একটা ডিম দিয়ে দিব। এখানে তো একটা হলেও ডিম দিতে হবে, কেননা এখন হয়তো বা বাংলাদেশে আপনারা জানেন কি না জানি না, আমি হয়তো বা জানি ডিমের দাম অনেক বেশি হয়ে গেছে। তো আমি দুটা না একটা দিয়ে দিয়ে দেবো, যেহেতু এখানে বটবটি, টমেটো, কাঁচামরিচ সবগুলো দিয়ে দিছি।
তো আমার
পাকোড়া বানানো এখন স্টার্ট হবে। তো এখন আমি হচ্ছে যে তেলের কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেব, একটু বেশি দেব, কেননা হচ্ছে যে যখন আমি পাকোড়াগুলো দেব যেন এগুলো হচ্ছে যে পাকোড়াগুলো যেন ফুলকো হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার তেল গরম হয়ে গেছে, থুকো আমার কড়াই তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি পাকোড়া আমি দিয়ে দেবো। পাকোড়া হওয়ার জন্য আমি যেগুলো আমি ইয়া করছি, মিশ্রণ করছি, ওগুলা দিয়ে দেবো। তারপর দেখেন আমি নাড়াচাড়া করতেছি এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে এদিক, এদিক থেকে ওই দিক। এখন আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর হচ্ছে যে আবার আমি এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে এদিক। আর তেলগুলো আমার হচ্ছে যে উপর দিয়ে একটু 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 করে দিতে হবে। পাকোড়ার উপরে দিলে হচ্ছে যে ওই যে টমেটোর ভিতরে যে হচ্ছে যেগুলো দিচ্ছে ওইগুলা সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন কিভাবে এভাবে আপনারা চাইলে বাসায় বসে বসে বিকেলে নাস্তা করতে পারেন। যেহেতু আমাদের এখন বাংলাদেশে গরম শরীরে এখন আমাদের বাংলাদেশে বৃষ্টি পড়তেছে, এই টাইমে তো পাকোড়াগুলো খেতে অনেক মজাই লাগবে, কি বলেন? তো আমার হচ্ছে যে পাকোড়া যেগুলো ছিল, যে আটাগুলো ছিল, ওগুলো আমি এখন আবার দিয়ে দেবো তেলের মধ্যে। দেওয়ার পর আবার আমি এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে এদিক, এদিক থেকে এদিক, ওই দিক থেকে ওই দিক দেওয়ার পর আমার অলরেডি আমার পাকোড়া বানানো শেষ। তো দেখেন কেমন হলো পাকোড়াগুলো, খেতে তো অনেক ভালোই লাগবে, তাই না? জানি না কার কাছে কেমন লাগছে, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। তো আমি এখন খাবো।
খাওয়ার
পরে তো দেখতেছি যে এখন আমার অনেক ভালো লাগতেছে। তো আমার পাকোড়াগুলো কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। বৃষ্টি যেহেতু, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।